আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো 2024 সালে মে মাসে কোন বোনাসের পাগামেন্টু কত তারিখ আসবে সেই পাগামেন্টুর তারিখ নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন মে মাসে কোন বোনাসের পাগামেন্টু কত তারিখ আসবে। অনেকে অনেক বোনাসের জন্য দোমান্দা করছেন, মে মাসে কিন্তু অলরেডি কিন্তু পাগামেন্টুর তারিখগুলো দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। তার আগে যে বিষয় নিয়ে কথা বলি, সেত্তে তেরেন্তা নিয়ে আপনাদের মাঝে হালকা কিছু কথা বলি। সেত্তে তেরেন্তা আপনারা অনেকে জানেন দোমান্দা করলে আপনাদের পাগামেন্ট আসবে, ট্যাক্স রিটার্ন আসবে। আবার অনেকে এটা জানেন না যে দোমান্দা করলে আপনাদের কিন্তু সরকার উল্টো পাইলে আপনাদের কাছে পাবে। এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করছেন। নতুনভাবে ভিডিও আসবে পরবর্তীতে, অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। আর সেত্তে তেরেন্তা নিয়ে যারা দোমান্দা করেন, ফ্যামিলিতে আছেন যারা, ফ্যামিলি নিয়ে ইতালিতে যারা আছেন, আপনারা জানেন না কত ক্যাটাগরিতে আপনারা এই পাগামেন্টগুলো পাবেন। শুধু আপনারা দোমান্দা করেন একভাবেই দোমান্দা করলে হয়তো একটাই আপনারা পাগামেন্ট পান। এখানে ভিন্ন ভিন্ন বিষয়ে আপনারা দোমান্দা করতে পারবেন। সেত্তে তেরেন্তার জন্য যারা দোমান্দা করতে চান, ফ্যামিলি নিয়ে যারা ইতালিতে আছেন, বাচ্চা আছে যাদের, আপনাদের জন্য কিন্তু অনেকভাবে এই বোনাসটা দেওয়া হয়। এই সেত্তে তেরেন্তার যে ট্যাক্সটা রিটার্ন দেওয়া হয়, এটা অবশ্যই আপনারা যদি কমেন্টস করেন তাহলে আমি প্রতিটা বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব যে এই সেত্তে তেরেন্তা আপনারা কে কিভাবে দোমান্দা করতে পারবেন, কত ক্যাটাগরিতে আপনারা এই পাগামেন্টগুলো পাবেন। তাহলে চলেন এবার আপনার এই মে মাসের কিছু বোনাসের পাগামেন্ট তারিখ নিয়ে কথা বলি। সর্বপ্রথম যে পাগামেন্ট নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার আসনদি ইনক্লুসিভের। এই বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করছেন এই এপ্রিল মাসে যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্ট আসবে মে মাসের 15 তারিখ থেকে। আর যারা পূর্বে দোমান্দা করছেন এপ্রিল মাসে যাদের পাগামেন্ট দেওয়া হয়েছে আপনাদের পাগামেন্টগুলো আসবে মে মাসে 28 তারিখ থেকে। তাহলে জানতে পারলেন আসনদি ইনক্লুশনের বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করছেন মে মাসে কত তারিখ থেকে আপনাদের পাগামেন্টগুলো আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো যে বোনাস নিয়ে আসন ইনোকো নিয়ে কথা বলার চেষ্টা করব। আসন ইনোকোর পাগামেন্টের তারিখ দেওয়া হয়েছে আপনার এই মে মাসের 15 তারিখ, 16 তারিখ ও 17 তারিখ। এই তারিখটা দেওয়া হয়েছে শুধুমাত্র যাদের পাগামেন্ট আসতে আসে কোনো পরিবর্তন আসে নাই। আপনার এই মাসে যাদের পরিবর্তন হয়েছে তাদের কিন্তু আপনার নতুনভাবে তারিখ দেওয়া হবে। যাদের কোনো পরিবর্তন আসে নাই পাগামেন্ট, শুধুমাত্র তাদের তারিখটা দেওয়া হয়েছে 15 তারিখ, 16 তারিখ ও 17 তারিখ। আর যাদেরটা পরিবর্তন হয়েছে আপনার ফ্যামিলিগত দিক থেকে, আপনার যদি মনে করেন ইজের থেকে হোক কিংবা বাচ্চার বয়সের দিক থেকে হোক, যে কোনোভাবে যদি পরিবর্তন হয়ে থাকে, আপনার পাগামেন্ট যদি কম বেশি এরকম যদি কোনো পরিবর্তন হয়, তাহলে আপনাদের যে তারিখটা দেওয়া হয়েছে মে মাসে 17ই মে থেকে আপনাদের পাগামেন্টগুলো আসা শুরু করবে। 17ই মে থেকে আসা শুরু করবে, আপনার একদম মাসের শেষ পর্যন্ত পাগামেন্ট আসবে। এখানে নির্ধারিত যে তারিখটা দেওয়া হয় যে 27 থেকে 28 পর্যন্ত এই দুই দিনের ভিতরে পাবেন, এরকম কোনো তারিখ দেওয়া হয়নি। এখানে বলা হয়েছে 17ই মে থেকে আপনাদের পাগামেন্টগুলো আসা শুরু করবে। তাহলে জানতে পারলেন আসন ইনোকো বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো 2024 সালে মে মাসে কত তারিখ থেকে আসবে।
নাসপির জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টের জন্য অনেকে অনেকভাবে প্রশ্ন করেন। আসলে নাসপির যে পাগামেন্টগুলো একই সাথে আসে না, এটা একটা আনুমানিক একটা তারিখ দেওয়া হয়। নাসপির পাগামেন্টগুলো আসবে মে মাসের 7 তারিখ থেকে আসা শুরু করবে। নাসপির পাগামেন্টের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো 7ই মে থেকে আসা শুরু করবে। আর এর পরবর্তীতে কথা বলবো আপনার রেঞ্জিং বোনাস নিয়ে। রেঞ্জিং বোনাস ও এক্স বোনাস হিসাবে অনেকে চেনেন। এই 2024 সালে মে মাসে আপনাদের পাগামেন্টগুলো আসবে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের পাগামেন্টগুলো আসবে। রেঞ্জিং বোনাসের জন্য যারা দোমান্দা করছেন, এই এক্স বোনাসের জন্য আপনারা যারা পে স্লিপের সাথে পাগামেন্ট পান আপনাদের পাগামেন্টগুলো আসবে মাসের শেষের দিকে। তাহলে আপনারা জানতে পারলেন এই রেঞ্জিং বোনাসের জন্য যারা দোমান্দা করছেন ও এক্স বোনাসের জন্য আপনাদের পাগামেন্টগুলো মে মাসে কত তারিখ থেকে আসবে। পরবর্তীতে কথা বলবো আপনার ক্রয় কার্ড নিয়ে। ক্রয় কার্ডের জন্য যারা আপনারা অনুরোধ করছেন আপনাদের ক্রয় কার্ডটা আসবে এই মে মাসের প্রথম সপ্তাহ থেকে আসা শুরু করবে, দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আপনাদের এই ক্রয় কার্ডটা আসবে। প্রশিক্ষণ ও কাজের জন্য যারা সমর্থন করছেন, যারা কাজের উপরে যারা দোমান্দা করছিলেন প্রশিক্ষণ দিয়ে ইমসে প্রশিক্ষণ দেন, যে কোনো এক জায়গায় আপনারা ট্রেনিং দিয়ে যাদের কাজ দেওয়া হয়েছে আপনাদের পাগামেন্টর যে তারিখটা দেওয়া হয়েছে 15 এপ্রিল থেকে যারা আপনারা পাইছেন আপনাদের পাগামেন্টগুলো আসবে 16 থেকে 31শে মে এর ভিতরে পাগামেন্টগুলো আসবে। আর মার্চ মাসে যারা পাইছেন আপনাদের পাগামেন্টগুলো আসবে মে মাসের 26 তারিখ থেকে। তাহলে আশা করি আপনারা জানতে পারলেন যারা কাজের উপরে ট্রেনিং দিয়ে যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো মে মাসে কত তারিখ থেকে আসবে। বার্ধক্য পেনশন ভাতার জন্য যারা দোমান্দা করছেন আপনাদের মে মাসে পাগামেন্ট আসবে 2 তারিখ থেকে 8 তারিখের ভিতরে। অক্ষমতা পেনশনে যারা আছেন আপনাদের পাগামেন্টগুলো আসবে মে মাসের 2 তারিখ থেকে 8 তারিখের ভিতরে। বন্ধুরা, এই ছিল আপনার 2024 সালে মে মাসের কিছু বোনাসের পাগামেন্টের তারিখ নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা একটু হইলেও আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন ইটালি নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।